আসসালামু আলাইকুম। আমি এখন অবস্থান করতেছি গাজীপুর সিটি কর্পোরেশন একান্ন নং ওয়ার্ড সাতাইশ এলাকা। তেরো কাঠা একটা জায়গা আছে, দেখাবো, সঙ্গেই থাকেন। ওই যে মোটর সাইকেলটা রয়েছে বাউন্ডারি করা, ওই জায়গাটা, যেটা হলো এখন বারো ফিট রুট আছে, এটা রুটটা বড় হবে। এই যে এটা হলো সাতাশ ঈদগাহ রুট, ব্যাপক ঘনবসতি। আমি জায়গাটা যাচ্ছি, সঙ্গেই থাকেন। এই যে জায়গাটা দেখতেছেন, এই যে খুঁটিগাড়া, এটা এই যে বাউন্ডারি করা, ওই যে লাস্টের মাথা দেখা যাচ্ছে। এই যে জায়গার পরিমাণ তেরো কাঠা, খুব সুন্দর জায়গা, ব্যাপক ঘনবসতি এলাকায়।
সামনে মসজিদ আছে,
এই যে জায়গাটা দেখতেছেন, বাগান করে রাখছে।
হ্যাঁ, মসজিদ আশেপাশে মসজিদ মাদ্রাসা আছে।
এই যে জায়গাটা দেখতেছেন, ওই যে বিল্ডিং এই পর্যন্তই এই জায়গা। এই যে আমি জায়গাটার মাঝামাঝি আসলাম, ওই যে দক্ষিণ মাথা, এই যে বাউন্ডারি করা দেখতেছেন, এই জায়গা থেকে এই যে বাগান, এই যে এই যে জায়গাটার আমি মাঝামাঝি আসলাম। গাজীপুর সিটি কর্পোরেশন একান্ন নং ওয়ার্ড সাতাশ এলাকা, জায়গার পরিমাণ তেরো কাঠা, একটু বেশি কম হতে পারে, মাপ দিয়ে নেবেন। মালিক মূল্য চোদ্দ লক্ষ টাকা কাঠা, মালিক মূল্য চোদ্দ লক্ষ টাকা কাঠা। আলাপ আলোচনা সাপেক্ষে কথা বলা যাবে। ভিডিওতে যে নাম্বার, হোয়াটসঅ্যাপ, ইমো, মেসেঞ্জার যোগাযোগ করুন। আশা করি। আসসালামু আলাইকুম।